এই পৃথিবী ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, এই পৃথিবী ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া মরণ। আমার বন্ধুরা, সমাজের মধ্যে অনেক মানুষ আছে আল্লাহর বান্দা, সে যদি মনে করে আমি তো সেরকম কোনো ধনবান মানুষ নয়, আল্লাহ তো আমাকে খুব বেশি ধন সম্পদ দেয়নি, আমি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, বান্দারে আমার রাস্তায় কেউ যদি 1 টাকা দান করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি চাই সেই 1 টাকাকে বাড়িয়ে 7 টাকা, আবার 7 টাকাকে বাড়িয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন 700 টাকা পর্যন্ত আমার বান্দার আমলনামায় নেকি দিতে পারি। আল্লাহ পারে না? পারে না? কথা বলেন, পারে না? পারে না? অবশ্যই পারে বন্ধু আমার। তার মানে হলো একজন মানুষ আল্লাহর রাস্তায় 1 টাকা খরচ করে 700 টাকা নেকি কখন পেতে পারে বন্ধু আমার? আল্লাহর বান্দাকেও মানতে হবে তিনখানা সত্য। প্রথম নাম্বার সত্য হলো আমার বন্ধুরা, আল্লাহ রাস্তায় যে সম্পদ আপনি দান করবেন, খরচ করবেন, সেই উপার্জিত সম্পদ হতে হবে হালাল পন্থায় উপার্জিত সম্পদ। হালাল পন্থা উপার্জিত সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে কোনো নেকি পাওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার সত্য হলো বন্ধু আমার, আপনার নিয়তটা, আপনার মনের মধ্যে যে ইচ্ছা সেটা সৎ হতে হবে। অসৎ ইচ্ছা কিংবা অসৎ কোনো নিয়ত থাকলে পরে দুনিয়ার বুকে নাম কামাবার যদি আপনার ইচ্ছা থাকে, তাহলে পরে আল্লাহর রাস্তায় খরচ করে কেউ কখনো নেকি পেতে পারে না। তৃতীয় নাম্বার সত্য হলো বন্ধু আমার, কোরআনে কারীমের মধ্যে মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন যে 8টা খাতের কথা উল্লেখ করেছেন, এই 8খানা খাতেই আপনাকে দান করতে হবে। অবৈধ কোনো জায়গায় দান করলে পরে কখনো নেকি পাওয়া যেতে পারে না। এখন অসংখ্য মানুষ পৃথিবীতে আছে ধনবান, যারা দান বা সাদকা করতে চায় না, নিজের সম্পদের অসর বের করতে চায় না। এরকম সমাজে মানুষ আছে না নেই? হ্যাঁ না বলে না। আপনাদের গ্রামের সবাই কি সমাজ সম্পদের অসর বের করে? ধান গমের অসর বের করে না? অনেক মানুষই বাজে বন্ধু আমার জরিমানা মনে করেন, কিন্তু লক্ষ্য করে দেখুন, পৃথিবীর বুকে আপনাকে আল্লাহ ধন দিয়েছে, পৃথিবীর বুকে আপনার ধন সম্পদ দিয়ে যদি আল্লাহ জান্নাত খানা কিনতে না পারেন, তাহলে পরে পৃথিবীর বুকে আপনার মতো হতভাগা আর কোনো বান্দা থাকতে পারে না। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় যে সমস্ত সাহাবীদেরকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছিল ধন আর মাল, সেই সমস্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা যে কোনো মূল্যে তাদের ধন সম্পদ দিয়ে আল্লাহর জান্নাত কেনার চেষ্টা করেছে। লক্ষ্য করে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পৃথিবীর বুক থেকে ইন্তেকাল করলেন, তিনি যখন পরলোক গমন করলেন, খলিফা নির্বাচিত হয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
ঠিক সেই সময় আরব ভূখণ্ডে যে সমস্ত মানুষেরা ধনবান ছিল তাদের মধ্য থেকে কেউ তখন অস্বীকার করলো, আমরা এখন থেকে আর আমাদের সম্পদের দান দেব না, যাকাত দেব না, অসর বের করবো না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, দেশের প্রধানমন্ত্রী খবর আছে? বলে কিসের খবর? বলে আমাদের দেশে এমন কিছু মানুষ তারা অস্বীকার করেছে, তারা তাদের ধন সম্পদ থেকে আর অসর বের করবে না, যাকাতও দেবে না। তাহলে পরে আপনি দেশটাকে পরিচালনা করবেন এখন কেমন করে? ঠিক সেই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন ডেকে বললেন, ওমর শুনে নাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যে সমস্ত মানুষেরা উট দিয়েছে আর উটের গলার রশিটাও দিয়েছে, আজ যদি আমার কাছে সেই মানুষটা উট দিয়ে গলার রশিটা খুলে বাড়িতে নিয়ে যেতে চায়, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রশিটার জন্য তার সঙ্গে যুদ্ধ করব, মারব না হয় মারব, যতক্ষণ পর্যন্ত না রশি আদায় করব ততক্ষণ পর্যন্ত তাকে ছাড়ব না। ওই সমস্ত মানুষেরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় খেজুর দিতে এসেছে, খেজুরের সঙ্গে বস্তাটাও দিয়েছে। আজকে যদি খেজুরগুলো ঢেলে দিয়ে সে যদি মনে করে বস্তাটা বাড়িতে নিয়ে যাব, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বস্তাটা আদায় করার সঙ্গে তার সঙ্গে যুদ্ধ করব, মারবো না হয়ে মরব, যতক্ষণ পর্যন্ত বস্তা না আদায় করব ততক্ষণ পর্যন্ত আমি তাকে ছাড়ব না। কি বুঝলেন বন্ধু আমার? গ্রামের যে সমস্ত মড়ল আছেন, সর্দার আছেন, আপনাদের হাতে যদি ক্ষমতা থাকে তাহলে পরে আপনার ক্ষমতা প্রয়োগ করতে হবে। আপনার গ্রামের ওই সমস্ত ধনী মানুষরা যারা তাদের ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ঠিক মতো অসর বের করে না, যাকাত দেয় না, তাদের প্রতি বল প্রয়োগ করে যে কোনো মূল্যে তাদের ধন সম্পদ থেকে যাকাত আর অসর বের করতে হবে। এটাই হচ্ছে শিক্ষা। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, লক্ষ্য করে দেখুন, আমরা পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সাহাবারা যে কোনো মূল্যে তাদের সম্পদ থেকে তারা জান্নাত কেনার চেষ্টা করেছে। তার প্রমাণ হিসেবে মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বলেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। এই পৃথিবী ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, এই পৃথিবী ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা।
মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই পৃথিবীর সবাই পর, কবর যে তোর আসল ঘর। এই পৃথিবীর সবাই পর, কবর যে তোর আসল ঘর। কেমন থাকিবে সেথায় শুধুই মাটির বিছানা, কেমন থাকিবে সেথায় শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরা অহংকার, চিনো না তাই প্রভুর ঘর। দিলে ভরা অহংকার, চিনো না তাই প্রভুর ঘর। নামাজের লাগিয়া কি তোর মোটেও খারাপ লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটেও খারাপ লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। বলছিলাম বন্ধু আমার, মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন কোরআন কারীমের মধ্যে, ধনবান মানুষেরা তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ধন দিয়েছি, মাল দিয়েছি, তোমরা শুনে নাও, যতক্ষণ পর্যন্ত তোমার ধনবান ব্যক্তিরা তোমাদের ধন এবং মাল থেকে তোমার সব থেকে কাছের, সব থেকে আগ্রহের, সব থেকে মূল্যবান, সব থেকে দামি সম্পদ আমার রাস্তায় যতক্ষণ পর্যন্ত না খরচ করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ নেকি পেতে পারো না। আমরাও খরচ করি, তবে ভালোটা নিজের জন্য, আর অবশিষ্ট যেটা মানে যেটা ঝাড়া ঝোড়া সেটা আল্লাহর জন্যে, তাই তো নাকি? এরকম মানুষ করে না, ভালোটা নিজের জন্য রেখে দেয় আর বাকিটা আল্লাহর জন্যে আর কি। আমার বন্ধুরা, আয়াত অবতীর্ণ হলো কোরআন কারীমের মধ্যে। ততক্ষণাৎ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন, লক্ষ্য করে দেখলাম মদিনার ধনী মানুষদের মধ্য থেকে একজন, যার নাম হলো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি লক্ষ্য করে দেখলাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে চলে আসলেন। আসার পরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, হুজুর, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাকি আয়াত অবতীর্ণ হয়েছে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা তার সব থেকে আগ্রহের সব থেকে মূল্যবান সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করবে না, ততক্ষণ পর্যন্ত নাকি বলে নেকি পাওয়া যাবে না। হে আল্লাহ রাসূল, যদি তাই হয় তাহলে পরে আপনাকে বলতে চাচ্ছি, আমার সব থেকে পছন্দের আর সব থেকে আগ্রহের সব থেকে মূল্যবান আমার যে খেজুরের বাগান, সে বাগানটার নাম হলো বাইরুহা বাগান। হে আল্লাহ রাসূল, বলতে চাচ্ছি মদিনা থেকে যে বাগানের দূরত্ব আনুমানিক 4.75 কিলোমিটার। হে আল্লাহ রাসূল, আপনাকে বলতে চাচ্ছি, আমার সব থেকে আগ্রহের সব থেকে পছন্দের সম্পদখানা আল্লাহ রাস্তায় খরচ করে দিলাম। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি ডেকে বললেন, আবু তালহা শুনে নাও, তোমার আরো তো সম্পদ আছে, সেটা আল্লাহর রাস্তায় খরচ করো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলছেন, হে আল্লাহ রাসূল, যদি আমার আল্লাহ আমার সব থেকে পছন্দের জিনিসখানা তিনি চান, তাহলে পরে আমার সব থেকে মূল্যবান জিনিস এটা আমি ওয়াফ করে দিয়েছি, যেখানে খুশি যাকে খুশি যেভাবে খুশি খরচ করে দিন। আমি কখনো ভুল করো আপনার কাছে বাগানের অধিকার নিয়ে কোনো কথা বলতে যাব না। বন্ধু আমার, যে কোনো মূল্যে জান্নাত কিনতেই হবে। তাই তো লক্ষ্য করে দেখুন, মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআন কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহর বান্দাদেরকে তিনি বলেছেন, ও আমার বান্দারা, পৃথিবীর বুকে অসংখ্য ব্যবসা রয়েছে, সমস্ত ব্যবসার মধ্যে সন্দেহ সংশয় সম্ভাবনা আছে, লাভও হতে পারে লোকসানও হতে পারে। সব ব্যবসা লাভ লোকসান আছে না নেই? আচ্ছা হ্যাঁ না বলেন না আপনারা, লাভ লোকসান আছে। আমার বন্ধুরা, কিন্তু মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, বান্দা, এমন একখানা ব্যবসার কোন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলে দেবো, আমার কোন বান্দা সেই ব্যবসায় যদি আমার সঙ্গে করে, তাহলে পরে সেই ব্যবসার মধ্যে কোন রকম ক্ষতির আশঙ্কা সন্দেহ আর সম্ভাবনা থাকতে পারে না। কোন সেই ব্যবসা বন্ধু আমার? আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, নিশ্চয় আমি মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের কাছ থেকে তাদের সব থেকে মূল্যবান জীবন খানা কিনে নিয়েছি। আল্লাহ কিনে নিয়েছে মুমিনদের জীবন খানা। আয়াতটার দিকে, অর্থটার দিকে আপনারা একটু মূল্যায়ন করুন, আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করলেন, আমি আমার মুমিন বান্দাদের কাছ থেকে কিনে নিয়েছি তাদের সব থেকে মূল্যবান জীবন খানা, আর মুমিন বান্দাদের কাছ থেকে কিনে নিয়েছি তাদের মহামূল্যবান সম্পদ খানা। কিনে নেওয়া হয়েছে আমার পক্ষ থেকে তাদের জান আর তাদের মাল। পৃথিবীর বুকে আমার কোন বান্দা সময়ের সাথে নিজের জীবনটাকে যদি কাজে লাগিয়ে আমার দিনকে সাহায্য করতে পারে, আর দান সাদকা করে আমার দিনকে যদি তারা সহযোগিতা করতে পারে, তাহলে পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান আর মালের বদৌলতে হাসরের ময়দানে যে ব্যবসা আমি আল্লাহ তাদের সঙ্গে করব, সেটা আর অন্য কিছু নয় বন্ধু আমার, আমার আল্লাহ বলেছেন আমার মূল্যবান জান্নাতখানা তাদেরকে দিয়ে দেব। জান আর মাল দাও, আর আল্লাহ বলছে তাহলে জান্নাতটা কিনে দে। জান আর মালের বিনিময়, মানে বিনিময় আল্লাহ ব্যবসা করছে না, আমি আল্লাহ তোমাদেরকে আমার জান্নাতখানা দিয়ে দেব। আমার বন্ধুরা, তাই তো।